গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। এই গাছগুলো সব মরে যাচ্ছিল, আমি ওষুধ এনে দিয়েছি, আর তারপরে দেখো কি ঝাঁকড়া হয়ে ফুল ফুটেছে। গাছ আমার ভীষণ পছন্দের জিনিস, ভীষণ ভীষণ ভালোবাসি আমি গাছ। আর এত সুন্দর ফুল ধরেছে গাছে, আজকে না দেখিয়েই পারলাম না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম একটা ছোট্ট ব্লগে। দেখো ফুলগুলো যেমন জবা ফুটেছে তেমন বেল ফুল, আর সাইজও কিন্তু ভালো হয়েছে। একদম গাছগুলো নষ্ট হয়ে গেছিলো। তা তোমাদের যদি কারো এরকম গাছে সাদা সাদা পোকা লেগে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে, কমেন্ট করো, আমি ওষুধটার নাম বলে দেবো। এত ভালো ওষুধ। আর এই আমি আশাই ছেড়ে দিয়েছিলাম গাছগুলো, যে আর হয়তো আমার গাছে কোনো দিনই ফুল আসবে না, কেটেই ফেলে দেবো। কিন্তু না, দেখো যত্ন করলে বলে না সব হয়, তাই যত্ন করলে মরা গাছেও আমার ফুল ফুটেছে। তা টাটা, আজকের এই ভিডিওটা এইটুকুই, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আসলাম।